Guide and support চ্যানেলের বাংলা ব্যাকরণ ক্লাসে তোমাদের স্বাগত। আজকের আমি তোমাদের শেখাবো কারক বিভক্তি ও অনুসর্গ। মাধ্যমিকে কিভাবে আমরা কারক বিভক্তি নির্ণয় করব সে বিষয়ে আজকে তোমাদের আলোচনা করব। তোমরা ভালো করে মন দিয়ে সাবজেক্টটা বুঝতে থাকো। প্রথমে বলি কারক কি। কারক বাংলা ব্যাকরণের একটা বিশেষ সাবজেক্ট। কারক কাকে বলে এটা বড় কথা নয়, আমাদের পরীক্ষার মূল সাবজেক্ট হচ্ছে কারক বিভক্তি নির্ণয় করা। সেই কারক বিভক্তি নির্ণয় করতে গেলে আমাদের যে বিষয়গুলো জানতে হবে আজকের সেই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আমরা জানব যে কারক কয় প্রকার। কারক প্রধানত ছয় প্রকার। কি কি? একে কর্তৃকারক, দুইয়ে কর্মকারক, তিন নম্বর করণকারক, চার নম্বর নিমিত্ত বা সম্প্রদান কারক, পাঁচ নম্বর অপাদান কারক, ছ নম্বর অধিকরণ কারক। আমাদের পরীক্ষায় কখনো পড়ে না যে কারক কয় প্রকার সেটা লিখতে হবে, কিন্তু আমাদের কারক তো নির্ণয় করতে হবে, সেই জন্য জানতে হবে যে কারক কয় প্রকার। আমরা এখানে দেখলাম যে কারক ছয় প্রকার হলো কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্ত বা সম্প্রদান কারক, অপাদান কারক, অধিকরণ কারক। এখানে একই কারক দুটো নাম আছে চার নম্বর কারকে, নিমিত্ত কারক বলা হয় বা সম্প্রদান কারক বলা হয়। কখন কেন বলা হয়, কিভাবে বুঝবো, সেইগুলো নিয়ে আজকের আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আসি কর্তৃকারক। কর্তৃকারক কাকে বলে সেটা আমাদের জানার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে আমাদের কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। কারক কিভাবে নির্ণয় করতে বলা হয় না, একটা বাক্য দেওয়া থাকে, তার মধ্যে নির্দিষ্ট এক বা দুটো শব্দের তলায় আন্ডারলাইন করা থাকে, অথবা সেই শব্দ বা দুটো শব্দ কি করা হয় না মোটা হরফে লেখা থাকে। অর্থাৎ এখান থেকে আমাদের বুঝতে হবে যে শব্দের তলায় আন্ডারলাইন করা আছে বা মোটা হরফে লেখা আছে সেই শব্দটার কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। আমি এখানে একটা বাক্য লিখছি। এখানে দেখো আমি একটা বাক্য লিখেছি, শীতকালে বিদ্যাসাগর বাড়ি থেকে নিজ হস্তে গরিবদের জন্য কম্বল দান করতেন। একটা বিশাল বড় বাক্য আমি লিখেছি। মনে করো এই বাড়ি শব্দের তলায় আন্ডারলাইন করা আছে, তাহলে এর থেকে আমাদের বুঝতে হবে যে এই বাড়ি শব্দটার কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। এর জন্য আমরা কি করব না, এর জন্য আমাদের কিছু ফর্মুলা আছে, কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো আমাদের জানতে হবে এবং সেই ফর্মুলাতে যদি আমরা এই কারক বিভক্তি নির্ণয়টাকে ফেলি তাহলে অনায়াসেই যে কেউ খুব সহজে কারক বিভক্তি নির্ভুলভাবে করতে পারবে। এখন সেগুলো নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। প্রথমে আসি কর্তৃকারক। আমাদের যে শব্দের তলায় আন্ডারলাইন করা আছে বা যে শব্দটা মোটা হরফে লেখা আছে তাকে প্রশ্ন করব, মানে সেই শব্দটাকে প্রশ্ন করব। কি দিয়ে প্রশ্ন করব না কে বা কারা, কে বা কারা দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা হবে কর্তৃকারক। আমি কর্তৃকারকের পাশে ফর্মুলাটা লিখে দিচ্ছি। দেখো আমি লিখেছি কে বা কারা জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ কে বা কারা দিয়ে যদি আমি প্রশ্ন করি এবং তার উত্তর যদি আমরা পাই তাহলে বুঝবো সেটা কর্তৃকারক। যেমন আমি একটা উদাহরণ দিই, ধরো রাম বই পড়ে, কার তলায় দাগ আছে? না রামের তলায় দাগ আছে। এবার আমি প্রশ্ন করছি, কে বই পড়ে? স্বাভাবিকভাবে উত্তর আসবে রাম বই পড়ে। তাহলে এই যে রাম বই পড়ে, রাম শব্দের তলায় আন্ডারলাইন করা আছে বা রাম শব্দটা মোটা হরফে লেখা আছে। এবার আমি প্রশ্ন করেছি কে বই পড়ে, কে দিয়ে প্রশ্ন করেছি, এবং উত্তর পাওয়া গেল যে রাম বই পড়ে, শ্যাম যদুমধু নয়, রাম পড়ে। তাহলে উত্তর আমরা পেয়েছি, সেই জন্য এটা হবে কর্তৃকারক। ক্লিয়ারলি বুঝতে পেরেছ? কে বা কারা দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা হবে কর্তৃকারক। এখানে দেখো, শীতকালে বিদ্যাসাগর বাড়ি থেকে নিজ হস্তে গরিবদের জন্য কম্বল দান করতেন। এটা আমি এমন একটা বাক্য লিখেছি, এই বাক্যটার মধ্যে ছটা কারকের ছটা কারকই আছে। এইবার দাগ কোথায় আছে বা আন্ডারলাইন কোথায় আছে বা কোনটা মোটা হরফে লেখা আছে সেটাই হচ্ছে এখানকার সাবজেক্ট। আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি যে বিদ্যাসাগরের তলায় দাগ আছে, যদি এখানে দাগটা থাকে বিদ্যাসাগরের তলায়, তাহলে আমি প্রশ্ন করব যে শীতকালে কে বাড়ি থেকে নিজ হস্তে গরিবদের জন্য কম্বল দান করতেন? না উত্তর বিদ্যাসাগর। তাহলে উত্তর আমরা পেয়ে যাচ্ছি। তাহলে যদি বিদ্যাসাগরের তলায় আন্ডারলাইন করা থাকে বা মোটা হরফে লেখা থাকে তাহলে অনায়াসেই এটা চোখ বন্ধ করে লেখা যাবে যে কর্তৃকারক। নেক্সট আসছি কর্মকারক। কর্মকারক আমরা কিভাবে বুঝব? যে শব্দ মোটা হরফে লেখা আছে বা তলায় আন্ডারলাইন করা আছে সেই শব্দটাকে প্রশ্ন করব কি দিয়ে। যদি কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে সেটা হবে কর্মকারক। এখানে দেখো আমি লিখেছি কর্মকারকের পাশে কি জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে তাহলে সেটা হবে কর্মকারক। আরও একটা উদাহরণ দিচ্ছি আমি, রাম বই পড়ে, যে উদাহরণটা আমি কর্তৃকারকে দিয়েছিলাম, রাম বই পড়ে, সেখানে আমাদের রামের তলায় দাগ ছিল বা মোটা হরফে লেখা ছিল, কিন্তু এখানে আমি বলছি যে বইয়ের তলায় দাগ আছে, রাম বই পড়ে, বইয়ের তলায় দাগ আছে বা বইটা মোটা হরফে লেখা আছে। আমি প্রশ্ন করব রাম কি পড়ে?
উত্তর আসবে বই পড়ে। সে খাতা পড়ে না, ডায়েরিও পড়ে না, তাহলে কি পড়ে? না বই পড়ে। স্বাভাবিকভাবেই তোমরা বুঝতে পারছো যে কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেল, তাই এটা হলো কর্মকারক। ক্লিয়ার? এখানে দেখো, শীতকালে বিদ্যাসাগর বাড়ি থেকে নিজ হস্তে গরিবদের জন্য কম্বল দান করতেন। এখন কার তলায় আন্ডারলাইন আছে? না কম্বলের তলায় আন্ডারলাইন আছে। তাহলে আমি প্রশ্ন করব, শীতকালে বিদ্যাসাগর বাড়ি থেকে নিজ হস্তে গরিবদের জন্য কি দান করতেন? উত্তর আসবে কম্বল দান করতেন। তিনি চাদর দান করতেন না, শাড়ি দান করতেন না, ধুতি দান করতেন না, প্যান্টও দান করতেন না। তাহলে কি দান করতেন? কম্বল। উত্তর এসেছে। তাই এই কম্বলের তলায় যদি আন্ডারলাইন থাকে বা মোটা হরফে লেখা থাকে, তাহলে আমরা কি দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে সেটা হবে কর্মকারক। তাহলে কম্বলের তলায় দাগ আছে মানে কম্বলটা হচ্ছে কর্মকারক। ক্লিয়ারলি বুঝতে পেরেছ? প্রথমে যে দুটো কারক, কর্তৃকারক এবং কর্মকারক, কর্তৃকারককে আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে তাহলে সেটা হবে কর্তৃকারক। খুব ভালো কথা। দু নম্বরে ছিল কর্মকারক, কি দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা হবে কর্মকারক, এটাও খুব ভালো কথা। তাহলে তিন নম্বর কারক আছে আমাদের করণ কারক। এখানে কি দিয়ে প্রশ্ন করব? এখানে প্রশ্ন করার বিষয় নয়, এখানে দেখার বিষয়, বোঝার বিষয়। কি দেখব, কি বুঝবো? এখানে দেখো করণ কারকে আমি লিখলাম দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া বা দিয়ে কর্তৃক, এই তিনটে শব্দ যদি বাক্যের মধ্যে থাকে বা বোঝায়, অনেক সময় থাকে অনেক সময় থাকে না, থাকে না কিন্তু বোঝাচ্ছে, তখন আমরা বুঝব যে এটা করণ কারক। যেমন আমি উদাহরণ দিই, আমি কলম দিয়ে লিখি, কার তলায় দাগ আছে, কে মোটা হরফে আছে, আমার দেখার কোনো প্রশ্ন এখানে নেই। হ্যাঁ, যদিও জানতে হবে, আমি বলে দিচ্ছি, কিন্তু এখানে আমি বলবো যে এখানে কার তলায় আন্ডারলাইন আছে বা কে মোটা হরফে লেখা আছে এটা দেখার কোনো দরকার নেই। শুধু আমরা দেখব যে আমি কলম দিয়ে লিখি, এই বাক্যটার মধ্যে দিয়ে শব্দটা আছে, তাই চোখ বন্ধ করে এটা লিখে দেবে পরীক্ষার খাতায় যে এটা করণ কারক। কেন না, আমাদের সূত্রেও আছে দ্বারা দিয়া কর্তৃক, দিয়া বা দিয়ে থাকলে বা বোঝালে, এখানে তো আমাদের আছেই, বোঝানোর কোনো প্রশ্নই ওঠে না, তাহলে এটা অনায়াসেই করণ কারক। ক্লিয়ারলি বুঝতে পেরেছ? এবারে আমি বোঝাচ্ছি যে অনেক সময় এখানে তো আছে যে আমি কলম দিয়ে লিখি, তাহলে এই দিয়ে শব্দটা আছে এই বাক্যের মধ্যে। আবার দেখো, সে ছুরি দিয়ে পেন্সিল কাটে, তাহলে এখানেও দিয়ে শব্দটা আছে, তাহলে এটাও করণ কারক। রাম কর্তৃক এ কাজ হবে না, মানে রামের দ্বারা এ কাজ হবে না, এই যে দ্বারা বা কর্তৃক শব্দটা আছে, তাহলে অনায়াসেই এটা করণ কারক। এগুলো তো আছে, আমরা চোখে দেখতে পেলাম, কিন্তু অনেক সময় আমি সূত্রে লিখেছি যে থাকলে বা বোঝালে, তাহলে এখানে আছে, আমরা চোখে দেখতে পেয়েছি, করণ কারক লিখেছি, কিন্তু অনেক সময় বাক্যে এই দ্বারা দিয়া কর্তৃক থাকে না, তখন বোঝায়, সেই জন্য আমাদের করণ কারক লিখতে হয়। কীরকম? তাহলে আমি একটা উদাহরণ দিচ্ছি, দেখো, সে ছুরিতে পেন্সিল কাটছে, কি লেখা আছে? সে ছুরিতে পেন্সিল কাটছে। তাহলে আগে আমি বলেছিলাম যে ছুরি দিয়ে পেন্সিল কাটছে, তাহলে দিয়ে শব্দটা ওখানে ছিল, সেই জন্য করণকারক হয়েছিল। এখানে দেখো, সে ছুরিতে পেন্সিল কাটছে, ছুরিতে পেন্সিল কাটছে মানে কি? ছুরি দিয়ে পেন্সিলটা কাটছে, তাই না? তাহলে এখানে দিয়ে নেই, কিন্তু এখানে দিয়ে শব্দটা বোঝাচ্ছে, তাহলে এই থাকলে বা বোঝালে করণকারক হয়। বুঝতে পেরেছ? বিদ্যাসাগর বাড়ি থেকে নিজ হস্তে, মানে নিজের হাত দিয়ে গরিবদের জন্য কম্বল দান করতেন, তাহলে এই দিয়ে শব্দটা এখানে বোঝাচ্ছে তো, তাই এই হস্তে শব্দটার তলায় যদি দাগ থাকে বা আন্ডারলাইন থাকে, তখন আমাদের বুঝতে হবে যে এটা করণকারক। কেন না দ্বারা দিয়া কর্তৃক থাকলে বা বোঝালে করণকারক হয়। এরপরে এসো চার নম্বর কারক, নিমিত্ত বা সম্প্রদান কারক। খুব ভালো করে এইটা বুঝিয়ে নাও। কারক একটা, কিন্তু নাম দুটো, এবং সিস্টেম অনুযায়ী আমাদের পরীক্ষার খাতায় দুটো ক্ষেত্রে দুরকম নাম লিখতে হয় সিস্টেম অনুযায়ী। কিন্তু কেউ হয়তো দেখা গেল নিমিত্ত কারকের জায়গায় সম্প্রদান কারক লিখেছে, অসুবিধা নেই, কিন্তু তবুও আমাদের নিট অ্যান্ড ক্লিয়ার জানা উচিত যে সাবজেক্টটা কি। কারকটা একই কিন্তু আলাদা। কীরকম?
না নিমিত্ত বা সম্প্রদান কারক। নিমিত্ত, এই নিমিত্ত বলে একটা কারক আছে, আবার সম্প্রদান বলে একটা কারক আছে, মানে নিমিত্ত কারক বা সম্প্রদান কারক। কীরকম? না কোনো বাক্যে যদি আমরা দেখি নিমিত্ত বা জন্য শব্দটা আছে বা বোঝাচ্ছে, তখন স্বাভাবিকভাবেই আমরা লিখব নিমিত্ত কারক। তাহলে কি বললাম? নিমিত্ত বা জন্য শব্দটা থাকলে বা বোঝালে তখন হবে নিমিত্ত কারক। যেমন আমি উদাহরণ দিচ্ছি, পুজোর জন্য চাঁদা দাও। তাহলে স্বাভাবিকভাবেই আমরা দেখতে পাচ্ছি যে এই বাক্যটার মধ্যে জন্য শব্দটা আছে। এই যে জন্য শব্দটা থাকার জন্য তাহলে এই বাক্যটা ক্ষেত্রে আমরা কারক বিভক্তি নির্ণয় করার সময় লিখব যে এটা নিমিত্ত কারক। বুঝতে পেরেছ? এরপরে এসো সম্প্রদান কারক। সম্প্রদান কারকটা কি? যখন নিঃস্বার্থভাবে দান বোঝাবে তখন হবে সম্প্রদান কারক। নিঃস্বার্থ, নিঃস্বার্থ শব্দের অর্থ কি? না আমি যখন কোনো কিছু দান করব সেই দানের মধ্যে আমার যেন কোনো স্বার্থ লুকিয়ে না থাকে, সেই দানটাকে বলা হচ্ছে নিঃস্বার্থভাবে দান, তখন হবে সম্প্রদান কারক। বুঝতে পারলে? কীরকম? ভিখারিকে ভিক্ষা দাও, ভিক্ষা শব্দটা তলায় দাগ আছে বা মোটা হরফে লেখা আছে, যাই হোক, ভিখারিকে ভিক্ষা দাও মানে ভিক্ষা, ভিক্ষা শব্দের অর্থ কি? না আমি তাকে চাল দিয়েছি বা টাকা দিয়েছি, যাই হোক দিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী, কিন্তু এই জন্য দিইনি যে তাকে দিয়েছি তার কাছ থেকে কিছু পাবো বলে বা কিছু নেব বলে, এজন্য তো আমি দিইনি। তার মানে আমি নিঃস্বার্থভাবে তাকে দান করেছি, তাই এক্ষেত্রে এটা হবে সম্প্রদান কারক। তাহলে দেখলে কারক একই, নিমিত্ত বা সম্প্রদান কারক, কিন্তু সিস্টেম অনুযায়ী যদি আমাদের থাকে বা বোঝায় নিমিত্ত বা জন্য, তখন আমাদের লেখা উচিত, মানে আমার মনে হয় এটা লেখা উচিত যে নিমিত্ত কারক। আবার যখন নিঃস্বার্থভাবে দান করা বোঝাবে তখন আমাদের লেখা উচিত সম্প্রদান কারক। কিন্তু যদি সম্প্রদানের জায়গায় নিমিত্ত কারক লেখা হয় বা নিমিত্ত কারকের জায়গায় সম্প্রদান কারক লেখা হয় তাতে অসুবিধা হয় না। কিন্তু তোমরা ক্লিয়ার তো? এরপরে এসো অপাদান কারক। অপাদান কারক কখন হয়? না বাক্যে যখন আমরা চোখে দেখতে পাবো বা বুঝবো কি না হইতে থেকে চেয়ে, তিনটে শব্দ হইতে থেকে চেয়ে, এসো লিখি।
আমাদের করণ কারকে ছিল দ্বারা, দিয়া, কর্তৃক, থাকলে বা বোঝালে। এখানে অপাদান কারকের ক্ষেত্রে হইতে, থেকে, চেয়ে এই তিনটে শব্দ থাকলে বা বোঝালে তখন হবে অপাদান কারক। এসব উদাহরণের সাহায্যে আমি বুঝিয়ে দিই। যেমন মেঘ থেকে বৃষ্টি হয়, তাহলে এখানে থেকে শব্দটা আছে, তাহলে অপাদান কারক। এটা আমরা চোখে দেখে বুঝলাম। অনেক সময় বাক্যে শব্দ থাকে না, কিন্তু আমাদের বুঝতে হয়। কীরকম উদাহরণের সাহায্যে বুঝে নাও। কলমটা পথে কুড়িয়ে পেলাম। পথে কুড়িয়ে পেলাম মানে এর অর্থ হচ্ছে আমি কলমটা পথ থেকে কুড়িয়ে পেলাম, মানে এখানে থেকে শব্দটা বোঝাচ্ছে, নেই কিন্তু বোঝাচ্ছে, তখনও হবে অপাদান কারক। তাহলে এইরকম হইতে, থেকে, চেয়ে এই তিনটে শব্দের মধ্যে কোনো একটা শব্দ যদি বাক্যের মধ্যে থাকে বা বোঝায় তখন হবে অপাদান কারক। এবার এসো আমরা আলোচনা করব অধিকরণ কারক। অধিকরণ কারক আমরা কি করে বুঝব? খুব সহজ সরল জিনিস, সময়, কাল, স্থান, বিষয়। আমি এক এক করে উদাহরণ দিই। সময় কীরকম? না, আমি প্রতিদিন ভোর পাঁচটায় উঠি। তাহলে এই যে ভোর পাঁচটা, এটা একটা কি বোঝাচ্ছে? সময় বোঝাচ্ছে। তাহলে এটা অবশ্যই হবে অধিকরণ কারক। তিনি প্রতিদিন সকালবেলা প্রাতঃভ্রমণ করেন। তাহলে এই যে সকালবেলা, তাহলে একটা সময় বোঝাচ্ছে, দিনের একটা বিশেষ অংশকে বোঝাচ্ছে, তাহলে এটাও হবে অধিকরণ কারক। তাহলে এটা সময় বোঝায়। কাল, কাল বলতে ঋতু, যেমন শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, বসন্ত, এই যে আমাদের ছটা ঋতু আছে পশ্চিমবঙ্গে, তাহলে এই যে কাল, কাল বলতে ঋতু, এটা বোঝালে তখন হবে অধিকরণ কারক। যেমন আমি উদাহরণ দিই, বর্ষাকালে বৃষ্টি হয়, তাহলে এটা কাল বা ঋতুকে বোঝাচ্ছে, সেই জন্য এটা হবে অধিকরণ কারক। এরপরে দেখো আছে স্থান। স্থান বলতে জায়গা, যেমন কলকাতার জোড়াসাঁকোয় রবীন্দ্রনাথের জন্ম। তাহলে এই যে কলকাতার জোড়াসাঁকো, জোড়াসাঁকো একটা স্থান বা জায়গাকে নির্দেশ করছে, সেই জন্য এটাও হবে অধিকরণ কারক।
এরপরে দেখো আছে আমাদের বিষয়। বিষয় বলতে সাবজেক্ট। আমরা এই যে আজকের কি পড়াচ্ছি, বাংলা পড়াচ্ছি, তাহলে এরকম বাংলা, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, তারপরে অঙ্ক, ইংরাজি, এই যে এক একটা সাবজেক্ট। আরও আছে রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত, পুরাণ, এগুলো এক একটা সাবজেক্ট। তাহলে এই রকম কোনো কিছু বোঝালে তখনও হবে অধিকরণ কারক। যেমন আমি একটা উদাহরণ দিই, ছেলেটা অঙ্কে ভালো, তাহলে এই যে অঙ্ক, অঙ্ক একটা সাবজেক্ট, সেই জন্য এটা হবে অধিকরণ কারক। তোমরা বুঝতে পারছো আশা করি। এখানে শীতকালে বিদ্যাসাগর বাড়ি থেকে নিজ হস্তে গরিবদের জন্য কম্বল দান করতেন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি শীতকাল, শীতকাল বলতে একটা ঋতুকে নির্দেশ করছে। তাহলে এই যে কাল, কাল বোঝালে কি হয় না অধিকরণ কারক হয়। তাহলে এই শীতকালের তলায় যদি দাগ থাকে বা মোটা হরফে লেখা থাকে তখন নিঃসন্দেহে সেটা অধিকরণ কারক।